আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, welcome to my channel Landloper Shoishob. আজকে একদম ভিন্ন রকম একটা পরিস্থিতি থেকে ব্লগটা শুরু করছি। এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা আঠারো বাজে। আজকে আজকে কয় তারিখ? আচ্ছা, আজকে হচ্ছে আটই মে দুই হাজার পঁচিশ। তো আমরা এখন আছি নরসিংদী ঢাকা সিলেট মহাসড়কে, নরসিংদী জেলাতে নরসিংদী ঢাকা সিলেট মহাসড়ক। এটা হচ্ছে কারারচর শিল্পাঞ্চল। এখানে বেশ কিছু ফ্যাক্টরি, তারপরে এখানে বেশ কিছু ফ্যাক্টরি, তারপরে তাছাড়া আশেপাশে মানে যেটা বলে শিল্পাঞ্চল মানে মানে এই টাইমটাতে বিশেষ করে অফিস টাইমে সবাই আর কি অফিসের লোকজন ঘরে ফেরার একটা তাগিদ থাকে। তো আজকে এখানে এখান থেকে শুরু হয়ে কি পরিমাণ জ্যাম শুরু হয়েছে এটা আপনারা দেখেন। এখান থেকে ধরি জ্যাম, যদি জ্যাম শুরু হয়েছে, আমরা নরসিংদী ভেলানগর, নরসিংদী জেলার মূল পয়েন্ট যেটা নরসিংদী ভেলানগর জেলখানার মোড় বা ভেলানগর বাজার এরিয়াতে, সেখান থেকে নরসিংদী শহরে ঢুকতে হয়। আমরা এখন শিবপুরে আছি, শিবপুর উপজেলা। তো কি একটা অবস্থা। তো শুনতে পাচ্ছি এটা কিসের জ্যাম? বাইরে কিসের জ্যাম শুনতে পাইছেন? না, আমি বাসে থেকে যতটুকু শুনতে পাচ্ছিলাম যে এখানকার যে পাকিজা ফ্যাক্টরি আছে, পাকিজা নামে একটা ফ্যাক্টরি, তো সেখানে তাদের কয়েক মাসের স্যালারি দেয়া হচ্ছে না, এটার জন্য নাকি রাস্তা অবরোধ করে আন্দোলন এরকমটা চলছে। এটা একদমই শোনা কথা, বাসে থেকে যেটা শুনলাম। আর এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম। এমনিতে কিন্তু ঢাকা সিলেট মহাসড়ক কাজের জন্য প্রতিদিনই বিকেলবেলার এই সময়টাতে যখন অফিসে ঘরে ফেরার চাপ থাকে, প্লাস এটা যেহেতু ঢাকা টু সিলেট মহাসড়ক, খুবই একটা ব্যস্ত মহাসড়ক এবং খুবই চাপ থাকে, তো এই টাইমটাতে আজকে এই অবস্থা। এবং একরকমের মানে এখন হেঁটে এখানে তারপরে গন্তব্যে যেতে হচ্ছে। তো আমি চেষ্টা করব আপনাদের সাথে এটা লাইভ শেয়ার করতে। কতক্ষণ লাগে আমাদের জানি না, যদিও কারারচরের যেই এরিয়াটা থেকে আমরা আসলাম মোটামুটি আমাদের হয়তো দশ পনেরো মিনিট সময় লাগতে পারে।
ভাই কি এদিকে গেছিলেন? এদিকে গেছিলেন নাকি? জাম কিসের লগিয়া?
এদিকে আমি গেছি না, আমি ভিতরতে বার হয়েছি না, এদিকে শুনি।
জাম কিসের লেগে শুনছেন না? এই যে এটা হচ্ছে আমাদের নরসিংদীর কারার কারারচর, যেটা আমাদের বিসিক শিল্প এলাকা বলে। প্রত্যেকটা অঞ্চলেরই আলাদা করে বিসিক শিল্পনগরী থাকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিল্প মন্ত্রণালয়ের। এই রাস্তাগুলোতে বিশেষ করে আমরা এরকম পরিস্থিতি কিন্তু কখনো দেখি না। এটা অবশ্য ভিন্ন সময়ে যখন কোনো মিছিল, বিভিন্ন আন্দোলনের সময়, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি, বিভিন্ন রাজনৈতিক দলের দলের কর্মসূচি বা মানুষের লোকে লোকারণ্য থাকে মহাসড়ক, তখন আমরা এরকমটা দেখতে পাই। তাছাড়া কিন্তু এরকমটা সচরাচর দেখা যায় না। এখানে যে লোকেশন মার্ক আছে আমাদের, এখান থেকে শেখেরচর দশ কিলো, ভুলতা গাউসিয়া তেত্রিশ কিলো এবং চট্টগ্রাম দুইশো উনষাট কিলো। দেখেন গাড়ি কিন্তু যে যেদিক দিয়ে পারতেছে, যে যেদিক দিয়ে পারতেছে সেদিক দিয়ে গাড়ি চালায় ঢুকতেছে। আজকে নাকি সারাদিনই এরকম অবস্থা।
রহমান ভাই কি আমার দেখে আশ্চর্য লাগতেছে নাকি?
না না, এটা আ- আশ্চর্য না।
এটা হঠাৎ করে দেখলে একটু অকওয়ার্ড লাগে।
তো আপনি যে বিভিন্ন গণমাধ্যমে গেলে তো পারেন।
পারি, মানে এটা অনেকে বলে, মোটামুটি এখন তো ভালোই করি। আসলে কি মানে লাইফের আর অন্যান্য কিছু সবকিছু মিলায় সিদ্ধান্তহীনতা, অনেকে তো উৎসাহ দেয় গেলে পারি। এই যে এটা হচ্ছে সুলতানা ফিলিং পাম্প। আমাদের যে মানে এই রহমান ভাইরাও বলতেছি, এই যে কারারচর অঞ্চলের আর কি, এটা তো শিবপুর, কারারচর অঞ্চলের এটা একটা স্ট্যান্ডিং পয়েন্ট, মানে সবাই এই নামে চিনে আর কি এরিয়াটা। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের জন্য আমাদের যেই প্রজেক্টের বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে এখানে কাজগুলো চলছে, তো সেটা ভেঙে ভেঙে কাজগুলো হচ্ছে এবং এক একটা কনস্ট্রাকশন সাইট ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো আমাদের এই এরিয়াটা কিন্তু ডিএস থ্রির মধ্যে পড়ছে এখন, অর্থাৎ আপনারা এখন যেই মহাসড়কের মধ্য দিয়ে যাচ্ছেন এটি বলতে পারেন যে পুরানো পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক। পরবর্তীতে ছয় লেন হওয়ার পরে এই পুরো ওভার ভিউটা ভিউটা কিন্তু চেঞ্জ হবে। আর আপনাদেরকে বিভিন্ন বেশ কয়েকটা ভ্লগের মাধ্যমে আমি দেখানোর ট্রাই করেছি এখানকার বেশ কিছু এলাকা। তো দেখেন আমাদের এখন আপাতত যেই দুই লেনটা এক সাইডে, এই যে এখান থেকে কিন্তু আবার যানজটটা আবার শুরু হয়ে গেল। এমনিতেই প্রতিদিন ওই ভেলানগর যে এরিয়াটাতে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলতেছে এটা বেশি। তো এখন পর্যন্ত কিন্তু লাইভে কোনো মানে অটোওয়ালা মামা বা মানে কারো থেকে আর কি আমি ডিরেক্ট শুনতে চাইতেছিলাম, যেহেতু ওই দিক থেকে যানজটটা লেগে আসছে। আসলে কি মানুষের বাংলাদেশে তো বিভিন্ন ইস্যু, তো যৌক্তিক যেই আন্দোলনগুলা সেগুলাকে অবশ্যই সাপোর্ট করি, কিন্তু এ ধরনের ভোগান্তি আসলে মানুষকে হঠাৎ করে বিপদে ফেলে দেয়। কিছুদিন আগে আমাদের যেই পলিটেকনিকের শিক্ষার্থীদের যে একটা আন্দোলন, এখনও বোধহয় সেটা শাটডাউন কর্মসূচি চলছে, তো সেটা নিয়েও দেখেছি যে এরকম ঢাকা সিলেট মহাসড়কে এবং সারা দেশের বিভিন্ন জায়গায় এই আন্দোলনটা কিন্তু বেশ ভালোভাবে হয়েছে। তো এটা যারা দূরে থেকে জানেন না, হয়তো আন্দোলনে একাত্মতা প্রকাশ করেন না বা করেন, তো এই মেন্টালিটির সাথে আপনাকে একটু অ্যাটাচ থাকতে হবে যে আপনি হয়তো ঠিক আছে, আপনি হয়তো আমরা যখন জুলাই আন্দোলন ছিল তখনও কিন্তু এরকম বিভিন্ন ভোগান্তি আমরা সারা দেশের মানুষ মানে এটা ভোগ করেছি, ভোগান্তিগুলো ভোগ করতে হয় আন্দোলনের সময়ে, কিন্তু একটা কিছু যখন হয় তারপর সুফলটা কিন্তু সবাই পায়। তো তার কারণে আমি মনে করি যে এটা উচিত। আর বাংলাদেশে একটা বিষয় কি, যে কোনো কিছু রাজপথ ছাড়া সমাধান হয় না। আজকের এই পুরো বিষয়টাতে যদি এটাই হয়ে থাকে যে পাকিজা বা এই শ্রমিক আন্দোলন যেটা, তাদের স্যালারি পাচ্ছে না, তার জন্য যদি এই আন্দোলন এবং রাস্তায় মানুষের ভোগান্তি হয়ে থাকে, এটা সম্পূর্ণ দায় কিন্তু সেই মালিক কর্তৃপক্ষের। এটা হচ্ছে কারারচর মৌলভী স্কুল, এখানে মৌলভী স্কুল গেট এভাবেও বলে। তো এই এরিয়া যেটা আপনারা দেখতেছেন, এটা এখানে একটা কালভার্ট ছিল, ছিল বলতেছি কেন, ঢাকা সিলেট মহাসড়ক প্রজেক্টের জন্য এই কালভার্ট নির্মাণ করা হয় এবং কিন্তু তারপরে এখানে আর তেমন কোনো অগ্রগতি আমরা দেখতে পাই নাই। তো যেহেতু দেখতে পাই নাই সেহেতু আপনাদেরকে আমি আর দেখাইও নাই এই এরিয়াটা, অনেক দিন আগে একবার দেখাইছিলাম। আসলে এটা দিয়ে মানে এটা প্রকাশ পায়, যেহেতু আমি একজন আমি যেটা ওয়াচ করছি, তো যেহেতু আমি লক্ষ্য করি এবং আপনাদের সাথে সেগুলো শেয়ার করি, বিষয়টা এরকম যে সব জায়গায় কিন্তু আমাদের যে উন্নয়ন প্রকল্পের কাজগুলা সমান গতিতে হয় না। কিছু কিছু জায়গায় এরকমভাবে মানে খানিকটা কাজ হয়ে তারপরে ফেলে রাখে, অনেক দিন ফেলে রাখে এবং তারপরে পরবর্তীতে অন্য সাইডে একটু কাজ ধরে, কিছু কাজ করে আগায় এবং তারপরে আবার কাজ হয়, যার কারণে বর্তমানে আর কি এই অবস্থা। তো এই এরিয়াটা আপনাদেরকে শুধু আমি একবারই দেখাইছিলাম, ঠিক আছে, একবারই কিন্তু একটা ভ্লগে দেখাইছিলাম, তাও অনেক দিন আগে। তারপরে আজকে তো আর সেই প্রসঙ্গে দেখাইতেছি না, আজকে তো এই মানে যানজটের যে একটা অবস্থা, কি পরিমাণ জ্যাম পুরা রাস্তা, এটা দেখাইতে দেখাইতেই ভেলানগর যাচ্ছি। এখন গিয়ে কি করবেন?
গোসল করতে হবে।
রান্না বান্না করা আছে নাকি?
না করে না, রাত্রে করবো। আজকে নুরুল থাকবে না, তারপর আজকে আজকে থাকবে না, আমরা দুজন থাকবো রাত।
হুম, ইয়া বাড়িতে চলে যাবে।
হ্যাঁ,
ও কালকে শুক্রবার ছুটি আছে,
কাল শুক্রবার ছুটি, শনিবার ছুটি, রোববার মনে ছুটি থাকতে পারে আবার।
শুক্র শনি রোববারেও বোধ হয় একটা সরকারি ছুটি আছে, বৌদ্ধ পূর্ণিমা।
রোববার বৌদ্ধ পূর্ণিমা।
ও এটাও কিন্তু ম্যাটার করে। আজকে যেহেতু মানে বৃহস্পতিবার আমি যখন ভিডিওটা শুট করতেছি, তো মানে কালকে শুক্রবার, তারপরে এমনিতে আবার সরকারি ছুটি আছে, তো সব মিলায় আর কি ছুটির কারণে কিন্তু এরকম হাইওয়ে রাস্তাঘাটের অবস্থা কিছুটা চেঞ্জেস, এরকম যানজট হয়ে থাকে। এখন যদি মানে বাসে যদি আসতাম তাহলে ওই বাসে বসেই থাকতে হইতো, মানে বাড়িতে আর যাইতে যাইতে অনেক সময় লাগতো, এই একটা অবস্থা।
এই চলাই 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 চলাই
ভাই গাড়ি নিয়ে কি ওইদিকে গেছিলেন? পাঁচজনের ওইদিকে কিসের জন্য যাম?
গাড়ি আমরা ইয়া লেগে যাচ্ছে, ছাত্র ইয়া আন্দোলন করতেছে।
ছাত্রদের?
না ছাত্র না, শ্রমিকরা।
তাহলে
কোন ইয়া ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে টেয়া দেয় না, ছয় মাসে বেতন দেয় না,
ওই পাকিজার, এটা শুনছি
তিন ঘন্টা ধরে বলছি যামুই ভাই, তিন ঘন্টা
তিন ঘন্টা ধরে কই আটকা পড়ছিলেন?
ড্রাইভারটা বাদ দেবো
সাহেব প্রতাপ কেন কতটুক পর্যন্ত এই এরকম অবস্থা?
না জীবন তো অবস্থা নেই।
মাধবদী তো বিশাল এরিয়া, পুরা আট দশ কিলো পুরাটা এমন।
এই চলাই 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 চলাই।
কারারচরের এই যে এটা হচ্ছে মিল গেট, অর্থাৎ এক একটা মানে আমাদের স্ট্যান্ড। তো মিল গেট এখানেও কিন্তু প্রচুর লোকজন নামে, কারণ এখানেও আশেপাশে মানে প্রচুর মানুষজন ভাড়া থাকে, তাদের মেস করে থাকে, এরকম আর কি। প্রত্যেকটা শহরেই দেখবেন যে আমাদের নরসিংদী হোক বা গাজীপুর, যে যে এরিয়া, চৌরাস্তা, তারপরে যেখানে এরকম মিল ফ্যাক্টরি বা যেখানে মানুষের কর্মসংস্থান আর কি, সেই আশেপাশের এরিয়াগুলো লোকালয়টা কিছুটা এরকম হয়ে যায় যে বাসা ভাড়া বা মেস, এই কালচারটা চলে আসে।
এটাই হচ্ছে আমাদের দেশ বা অর্থনীতি। তো আজকের পুরা ভোগান্তিটা কি নিয়ে দেখলেনই তো, যার সাথে কথা বলছিলাম এই সিএনজিওয়ালা মামা, তো উনি মানে সাহেব সাহেবের ওইদিকে আটকা পড়ছে, মানে এক একটা জায়গায় তিন ঘন্টা জ্যামে আটকা পড়া, মানে এটা কত বড় কেমন ব্যাপার, তাও এই গরমের মধ্যে, এই তীব্র এরকম একটা অবস্থার মধ্যে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। মানে তখন আর করার কিছু থাকে না জ্যামে পড়লে, মানে কি বলবো। তো দর্শক বন্ধুরা, এরকম আপনাদের সাথে আজকে একরকম লাইভ আড্ডা দিচ্ছি বলতে পারেন। আর আমাদের যে সিচুয়েশনটা আজকের এই বিকালের, এটা শেয়ার করলাম। মানুষের জীবনের প্রত্যেকটা সময়ই কিন্তু উপভোগ্য হতে পারে, আপনি যদি সেটা নিজের মতো করে উপভোগ করতে পারেন। তো আজকে আমরা যে বিড়ম্বনায় পড়েছি, যে হঠাৎ করে বাস থেকে নেমে গেলাম, কিন্তু আমার কাছে কিন্তু ভালোই লাগছে, কারণ আমি তো ল্যান্ডলোপার, আমি ল্যান্ডলোপার শৈশব, আমি এভাবে ঘুরে বেড়াতে পছন্দ করি। আর জানেনই তো একদম লোকালয়ে সবার সামনে এরকম ভিডিও করে আমি অভ্যস্ত। তো আমার কাছে একরকম ভালোই লাগছে, কারণ এমনিতেও আমি হেঁটে ঘুরে বেড়াই। তো আমার কাছে এই বিকালটা স্মরণীয় হয়ে থাকবে। আমরা এখন হাড়িদোয়া নদীর উপরে ব্রিজে আছি, ভেলানগর ব্রিজ। এটা আপনাদের দেখাইছি গত গত ব্লগটাতে, যদিও ব্লগটা একটু আগে শুট করা, এখনো সেরকম অবস্থাতেই আছে,
দূষিত পানি, দূষিত পানি।
তেমন কোনো চেঞ্জ নাই। দূষিতই ভাই, মানে নরসিংদীর এরকম মানে যেই কলকারখানা ফ্যাক্টরি বেশিরভাগ দূষিতই থাকে, কিন্তু আমাদের যে ফ্যাক্টরিগুলা এভাবে যে পানি ফেলে, এটার কিন্তু কোনো নিয়ম নাই, বুঝছেন? নিয়ম হলো এটা পানিটাকে পরিশোধন করে পরিষ্কার পানিটা ফেলা, কিন্তু বাংলাদেশ তো এটা। গার্ডার বসানোর পর রাস্তার কাজ এগিয়ে চলছে, এগিয়ে চলছে, তেমন চলছে না আমি বলবো।
আজকের এই পুরো ব্লগটা কীরকম ব্লগ হলো বলেন তো? এটা হচ্ছে অনেক সময় আমাদের আগে ছোটবেলায় বিটিভিতে যে দেখাইতো না, বা এমনিতেও বিভিন্ন চ্যানেলে প্রতিবেদনে যখন দেখায় যে ঢাকা শহরে মানুষ কিভাবে ছুটে চলে, মানে যে যার গন্তব্যে। তো আমরাও আজকে এই যে দেখেন আপনাদের সাথে যতটুকু শেয়ার করলাম, যে যার গন্তব্যে, মানে কেউ অফিস থেকে বাড়ি ফিরছে, কেউ স্টুডেন্ট, কেউ মানে বিভিন্ন পেশাজীবীর মানুষজন, মানে যে যার মতো গন্তব্যে ছুটছে বা যার যেখানে লক্ষ্য, যেহেতু সময়টা বিকেলবেলা সেভাবে আর কি ঘরে ফিরছে, এরকম একটা পরিস্থিতি। তো এরকম একটা বিকেলে আজকের এই পরিস্থিতি থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করে বেশ ভালোই লাগলো। ওই যে বললাম এটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ সব সময় সচরাচর এরকম হয় না, সচরাচর এরকম হয় না। একটা বিড়ম্বনায় পড়েই আজকে আমরা এভাবে হেঁটে হেঁটে নরসিংদীর উদ্দেশ্যে আসলাম। তো আমরা এখন চলে আসছি ঢাকা বাস স্ট্যান্ড এরিয়াতে। আর আমাদের এই ফ্লাইওভারের জন্য যেই পিলারগুলা, এগুলা কিন্তু অনেকটাই নির্মাণ করা হয়েছে এবং এগিয়ে আসছে। দেখছিলাম যে পিলারগুলোর নাম্বারিং করা হয়েছে, মানে একে একে তো বিভিন্ন ধাপের কাজগুলো এগিয়ে চলে। তো দর্শক বন্ধুরা, কে কোন জায়গা থেকে আজকে আমার এই ভিডিওতে যুক্ত হলেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। আর আমার চ্যানেল ল্যান্ডলোপার শৈশব ভিজিট করে এরকমই আমাদের আশেপাশের লোকালয়, শহর, গ্রাম, রাস্তাঘাট, বিভিন্ন পরিবেশ পরিস্থিতি ঘুরে বেড়ানো, এ সমস্ত কিছু দেখতে পারেন। ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে। উপরের থেকে একটু ভিউটা দেখিয়ে শেষ করে দিচ্ছি। তো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম সবাইকে।